হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Barsha Islam from your favourite page Glamour Fashion. চলে আসলাম খুব সুন্দর সুন্দর আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন নিয়ে। দুই হাত বহরের বাটিক কালেকশনগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আপুরা পেয়ে যান। অ্যান্ড আজকের প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক বেশি সুন্দর থাকছে। আজকে প্রত্যেকটা ডিজাইন আপু শোকেস করে দিব। অ্যান্ড হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। তো এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইড থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি, বাট এগুলো কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন, মানে আমাদের বডিটা থাকছে 48 প্লাস পর্যন্ত। ফ্রি সাইজ বডি এটাতে হবে না। এটার মধ্যে লং থাকবে আমাদের 48 পর্যন্ত এবং বডিটাও হচ্ছে আমাদের 48 পর্যন্ত থাকছে। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, কন্ট্রাস্টেড দোপাট্টা হবে, খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার, পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। পাঁচটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই থাকছে আমাদের আরো খুব সুন্দর চারটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের থেকে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে পাইকারি প্রাইসে নিতে হলে, আর খুচরা প্রাইসে নিতে হলে মিনিমাম 2 পিস। পাইকারি থেকে খুচরা প্রাইসটা মাত্র 50 টাকা বেশি থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের খুব সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর অ্যান্ড একদম হচ্ছে পিওর সুতি ম্যাটেরিয়ালের পাচ্ছি, রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট থাকছে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, দোপাট্টা কালার কন্ট্রাস্টেড হবে, খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি খুব সুন্দর চারটাই, থাকছে আরও তিনটা কালার। সো যার যে কালারটা পছন্দ হচ্ছে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। চটজলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে মার্ক করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আমাদের আজকের লাইভের আজকের ভিডিও প্রত্যেকটা হচ্ছে ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। অ্যান্ড এগুলো কিন্তু প্রত্যেকটাই দুই হাত বহরের বাটিক কালেকশন, মানে আপনার এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো 48 পর্যন্ত বডি সাইজ থাকবে। বডি কিন্তু ফ্রি সাইজ হবে না, বডি সাইজ হচ্ছে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে, নামাজি দোপাট্টা। অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে প্রিন্টেড, স্লিভসের পোর্শন আলাদা আমরা পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। সো যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে আমাদের পেজ থেকে, ঠিক আছে? আমাদের পেজে কিন্তু আরো অনেক অনেক রকম কালার কম্বিনেশন করা খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনারা অ্যাভেলেবল পাবেন। সো যার যেই ডিজাইনগুলো ভালো লাগছে অবশ্যই হচ্ছে পেজটা ভিজিট করে নিয়ে নেবেন। অ্যান্ড যারা হচ্ছে রেগুলার ওয়ারের জন্য কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন চাচ্ছেন তাদের জন্য এগুলো একদমই পারফেক্ট। ওকে, এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, কন্ট্রাস্টেড হবে দোপাট্টা, 5 হাতের হচ্ছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা।
ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে সেম প্রিন্ট পাচ্ছে অ্যান্ড এত বেশি সুন্দর যাচ্ছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক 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 সুন্দর থাকছে। সো আপুরা চট জলদি করে নিয়ে নেবেন অ্যান্ড আমি তো সাজেস্ট করবো একসাথে 4-5টা করেই নেবেন আপুরা। যারা বিজনেস ওনার আছেন তাদের জন্য অনেক বেশি পারফেক্ট হবে অ্যান্ড যারা হচ্ছে রেগুলার অর্ডারের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারেন। ওকে, সো এই থাকছে আমাদের প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা করে দেওয়া রয়েছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা খুব সুন্দর চারটা কালার, ঠিক আছে। এই থাকছে একটা কালার, এই যাচ্ছে আরেকটা, এবং এই থাকছে নেভি ব্লুর মধ্যে কন্ট্রাস্টেড আরেকটা খুব সুন্দর কালার। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির থাকছে। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস অ্যান্ড হচ্ছে বডি সাইজটাও 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত পেয়ে যাচ্ছি। দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা, খুব সুন্দর করে কিন্তু আমাদের দোপাট্টার মধ্যে প্রিন্টেড রয়েছে। প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও খুব সুন্দর চারটা কালার আমরা অ্যাভেলেবল পাচ্ছি। এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড এইটা কিন্তু আমাদের অ্যাশের মধ্যে, ওকে, অ্যান্ড এটা থাকছে আমাদের গ্রিনের মধ্যে। সো যার যে কালার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে, খুব নাইস একটা দোপাট্টা। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। প্রত্যেকটা কালেকশন আজকের এত বেশি সুন্দর। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, আরো বাকি দুইটা যাচ্ছে এটা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে একটু চুনরির মধ্যে থাকছে। যারা হচ্ছে দুই হাত বহরের বাটিক কালেকশনগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো সবগুলোই পারফেক্ট হবে। লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিও হচ্ছে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত অ্যাভেলেবল থাকছে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, 5 হাতের হবে দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। যারা একটু প্লাস সাইজের আছেন তাদের কিন্তু এটা হবে না, কজ এগুলো কিন্তু আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন। ওকে, এই থাকছে আরো সুন্দর চারটা কালার, মোট পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য পেজ রয়েছে, পেজ থেকে দেখে যত পিস মন চায় আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারছেন। বিশেষ করে যারা হোলসেলার আপু ভাইয়া আছেন তাদের জন্য কিন্তু আমাদের পেজটা একেবারেই পারফেক্ট। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার পাচ্ছি আমরা খুব সুন্দর চারটাই থাকছে, আরও তিনটা কালার। যার যেটা ভালো লাগছে জাস্ট একটা screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। আজকের ভিডিওর প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর যাচ্ছে, বাট যারা একটু হচ্ছে প্লাস সাইজের আছেন, লং অ্যান্ড হেলদি আছেন, যারা একটু হেলদি তাদের জন্য হবে না, কজ এটি কিন্তু আমাদের দুই হাত বহরের বাটিক কালেকশন। আড়াই হাত বহরেরগুলো নিয়ে নেবেন যারা একটু হেলদি আছেন, যাদের একটু ফ্রি সাইজ বডি দরকার, মানে কাপড়ে হচ্ছে ফ্রি সাইজ দরকার, তাদের জন্য হচ্ছে আড়াই হাতটা পারফেক্ট হবে। ওকে, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমরা নেক্সট হচ্ছে এটার কালারগুলো দেখে নিই। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। ওকে, তো এই থাকছে আরেকটা খুব সুন্দর ড্রেস, এটাও অনেক অনেক সুন্দর থাকছে। এগুলো মনে হয় দেবদাস বাটিক থাকছে আমাদের, হ্যাঁ দেবদাস বাটিক থাকছে। আমাদের এই বাটিকগুলো এখন পর্যন্ত অনেক বেশি ডিমান্ডেবল। এগুলো রেগুলার ওয়ারের জন্য আপুরা একদমই পারফেক্ট, একদম সবসময় পরার জন্য পারফেক্ট। যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য অনেক পারফেক্ট, কারণ অনেক অনেক হচ্ছে কমফোর্টেবল থাকছে। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর চারটাই থাকছে, আরও তিনটা কালার। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা যাচ্ছে এটা ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইড থেকে আমরা সেম পাচ্ছি। লং অ্যাভেলেবল থাকছে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডিও 48 পর্যন্ত যাবে, কারণ হচ্ছে এটা কিন্তু দুই হাত বহরের বাটিক কালেকশন। আমাদের দোপাট্টা যাচ্ছে এটা 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আলাদা, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ওকে, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাবো। এই থাকছে আমাদের আরও তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগছে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।